Hello guys, welcome to my another blog. তো আজকে আমি এখন আছি তোমার আলিশা বাস স্ট্যান্ডে। তো এখানে একটা কাজ ছিল, ও একটা পার্সেল কালেক্ট করতে এসছে আমার শোরুমের, এখানে তোমার বাসে আসছে। আর মেন টপিকটা যেটা হলো, যেটা সম্বন্ধে তোমাদের আজকে আমার সঙ্গে কথা বলার আছে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত ব্যক্তির কাছে DEUTZ FAHR tractor আছে, যাদের কাছে DEUTZ FAHR tractor আছে, তো এখানে আমাদের বর্তমানে তো ওয়েস্ট বেঙ্গলে কোনো শোরুম নেই, শুধুমাত্র মেদিনীপুরে আছে। তো কি করবে, যাদের কোনো যদি পার্টসের দরকার হয়, অরিজিনাল পার্টস আমার একটা বন্ধু সেল করছে। তো আমি তোমাদেরকে ডাইরেক্ট ওর নাম্বার দিতে পারবো না, কারণ ফোন করে ডিস্টার্ব করবে, ওটা ও অসুবিধা ফিল করবে। ও আমায় বলেছে যদি কারো অরিজিনাল পার্টস লাগে, আমার যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, যেটা তোমাদের ইউটিউবে আমি সবাইকে দিয়ে রেখেছি, ওই নাম্বারে ডাইরেক্ট মেসেজ করবে, দাদা যে কি এই পার্টটা তোমার দরকার, তো দু একদিনের মধ্যে তোমায় প্রোভাইড করে দেওয়া হবে। আর যদি সেটা আমার কাছে অ্যাভেলেবেল থাকে, মানে সেম ডেও হয়তো প্রোভাইড করা হতে পারে। আর সার্ভিসের ক্ষেত্রে ও বলেছে মিস্ত্রি পাঠিয়ে দেবে, ওর সঙ্গে তখন যখন তুমি ওই জিনিসটা করবে তখন ওর সঙ্গে ডাইরেক্ট তোমাকে আমি কন্ট্যাক্ট করিয়ে দেবো, এটাই জাস্ট করতে পারবো। আর ডয়েচ ফারের ট্রাক্টর যদি ওয়েস্ট বেঙ্গলে তুমি এখন কিনতে চাও তো নিতে পারো, কারণ আমার মনে হয় না যে ওদের মতো কোয়ালিটির গাড়ি অন্য কোম্পানির আপাতত আমি দেখতে পাচ্ছি। কারণ আমারও একটা নেওয়ার ইচ্ছা আছে অ্যাগ্রোলাক্স টার্বো প্রোটা, তো দেখা যাক কি হয়, আল্লাহ চাইলে সব হয়ে যাবে। আর তোমাদেরও যদি কারো দরকার থাকে তোমরা বলতে পারো। আর যদি তোমার পার্টসের দরকার হয় ডাইরেক্ট তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে বা ফোনও করতে পারো। ফোনে সবসময় অ্যাভেলেবেল থাকি না, কারণ ধরো আরও কাজ থাকে। তুমি যত সম্ভব যদি আমাদেরকে মেসেজ করো ওটাই বেস্ট হবে। যখনই আমি ফাঁকা হব সঙ্গে সঙ্গে আমি তোমার সঙ্গে রিপ্লাই করে দেওয়া হবে। তো যার যা দরকার ওই কোম্পানির অরিজিনাল পার্টস অনলি, তুমি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। নাম্বারটা আমি নিচে দিয়ে দিচ্ছি, ওটা দেখে নিও। আর ডয়েচ ফারের অনেক কটা নতুন নতুন মডেল এসছে, ওদের ওয়েবসাইটে গিয়ে দেখতেও পারো, ওদের ওয়েবসাইটটাও আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আজকে কোনো ব্লগ ভিডিও আসবে না, আজকে জাস্ট এইটুকুনি বলার ছিল, যাতে তোমাদেরও হেল্প হয়ে যায় ফিউচারে। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক সময় তোমার দু তিনটে শোরুম ছিল, যেগুলো তোমার অনেক পরিমাণে ডয়েচ ফারের ট্র্যাক্টর বিক্রি করেছে, বাট শোরুমগুলো সব বন্ধ করে দিয়েছে। তো এখন অরিজিনাল পার্টসের খুব অসুবিধা হচ্ছে। আমিও তার মধ্যে একজন, যেটা আমার কাছে আছে, আমারও মাঝে মাঝে ফিল হয় পার্টসের রিকোয়ারমেন্ট হয়। পার্টস বলতে আমার বেসিক্যালি সার্ভিসের রিকোয়ারমেন্টটা বেশি। আমার সাথে আজ পর্যন্ত সেরকম কিছু ইস্যু হয়নি গাড়িটা নিয়ে। মাঝে একবার হয়েছিল তোমার বড় চাকার বিয়ারিংটা বাঁ দিকের ভেঙে গিয়েছিল, ওটা তখন আমার ওয়ারেন্টির মধ্যে ছিল, তখন সমীরণদার শোরুম ছিল, আমাকে তো তোমার বিয়ারিংটার যা দাম, বাকি তো আমাকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করিয়ে দিয়েছিল মিস্ত্রি চার্জটা।
তো এখন তো আর তোমার কোনো শোরুম নেই, তো যদি মিস্ত্রিরও দরকার হয়, লোকালে অনেক মিস্ত্রি হয়ে গেছে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দেবো। তো চাইলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো কারো অরিজিনাল পার্টস লাগলে। আজকের ভিডিওটা এইটুকুনি, এখানে প্রচুর নয়েজ, বেশি কথা বলা যাবে না দোস্ত। ভাই, thanks for watching.